সাংস্কৃতিক রাজধানী কুষ্টিয়ায় আসছেন কিন্তু কুমারখালী আসেন নাই তেমন কিন্তু খুব একটা হয় না। আর কুমারখালী আসলে বাবু ভাইয়ের মটকা চা মিস, তাহলে কিন্তু অনেক বড় কিছুই মিস হয়ে গেল। কুমারখালী পদ্মপুকুর মোড়ে অবস্থিত বাবু ভাইয়ের মটকা চা আপনি অন্য কোনোখানে চায়ের সাথে হয়তো এখানকার চায়ের মিলই করাইতে পারবেন না। আমি সীমান্ত, সিয়াম আর সানি ভাই চলে আসছি মটকা চায়ের এইখানে। প্রথমে আসলেই দেখতে পারবেন আগুনের মধ্যে মটকাগুলো কি দাউ দাউ করে জ্বলতেছে। মটকার গায়ে গায়ে লেগে একেবারে উপরের দিকে উঠে আসতেছে আগুন, আর সেগুলো হচ্ছে লাল লাল আভাময়। বানানোর প্রথম ধাপে এইটা, আগুনে না পোড়ালে মটকার টেস্টটাই আসবে না হয়তো। এরপর ফ্লাক্সে থাকে বাবু ভাইয়ের স্পেশাল ইনগ্রিডিয়েন্টে তৈরি চাটা, যা আস্তে আস্তে ফুটন্ত গরম মটকার উপরে ফেলানো হয়। এইটা দেখতে একরকম চোখের শান্তি। এখন কিন্তু মটকা চা তৈরি এর পরিবেশনা করা হয় মাটির পাত্রেই। একে একে মাটির কাপে বাবু ভাই চা ঢেলে দিচ্ছে। এখানে সানি ভাইয়া আর সীমান্ত চা খাচ্ছে। আমি তো খুব একটা চা খাই না, আর সিয়ামও এখন চা খাবে না। তারা এখানে পাউরুটি পোড়ানোর সাথে চা নিয়ে নিয়েছে। চলুন সানি ভাইয়ের কাছ থেকেই শুনে আসি তার চাটা কেমন লাগলো।
এটা হচ্ছে পাউরুটি পোড়ানো, এটার সাথে আছে হচ্ছে মটকা চা। বাবু ভাইয়ের মটকা চা অলরেডি অনেক ফেমাস, অনেক দূর দূরান্তের থেকে অনেক মানুষ আসে খায়, যদিও আমার একদম বাসার পাশে। এটা কিন্তু একদম রিয়েল গরুর দুধের চা। চায়ের সাথে পাউরুটি ভেজায় খাইতে এমনি আমার খুব পছন্দ। কম্বিনেশনটা বেটার, ভালো, বেশ ভালো। এবং কুষ্টিয়ার লাহিনী বটতলায় কিন্তু এটা পাওয়া যায়, ওইটার থেকে এটা মজা বেশি।
সানি ভাইয়ের মতো অন্য সব জায়গার চায়ের থেকে এই চাটাই বেস্ট। এরকম চা কোনোখানেই পাওয়া যায় না খুব একটা। বাবু ভাইয়ের দোকানে চা ছাড়াও কিন্তু আপনি অনেক রকমের মাটির আইটেম পেয়ে যাবেন। আর শুধু চা সুন্দর এমনই কিন্তু না, বাবু ভাইয়ের দোকানটাও কিন্তু সুন্দর। দেয়ালে সুন্দর ছবির অঙ্কনে সাজানো তার এই tea স্টল। কুমারখালী আসলে অবশ্যই ঘুরে যাবেন। টাটা, আল্লাহ হাফেজ। দেখা হবে পরের কোনো ভিডিওতে শীঘ্রই।